নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই অন্যরকম একটা recipe. আজ আমি বানাবো ব্রেড দিয়ে একটা মিষ্টি recipe. তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি স্লাইস ব্রেড। এবার আমি ব্রেডের যে সাইডে যে ব্রাউন অংশটা সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেব। এখানে আমি ব্রাউন অংশটা বাদ দিয়ে এবার আমি ব্রেডগুলোকে এভাবে ছোট ছোট করে আমি পিস করে নেব। এখানে আমি এক একটা ব্রেড 4 টুকরো করে নিয়েছি। এগুলো আমি রেডি করে নিলাম। এবার আমি একটা প্যানে দিচ্ছি রিফাইন অয়েল। এবার আমি দেব 2 টিস্পুন ঘি। তো এখানে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ব্রেডের টুকরোগুলো ভেজে নেব। এটা আমি একদম ব্রাউন কালার করে ভেজে নেব। উল্টে পাল্টে ব্রেডের পিসগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি দিচ্ছি এখানে, আমি এখানে একটা মিষ্টির শিরা বানিয়ে নেব। সেটার জন্য আমি দিলাম এখানে জল, আর দেব আমি এখানে চিনি। এখানে আমি 1 কাপ জল দিয়েছি আর 4 চামচের মতো আমি এখানে চিনি দিলাম। এবার আমি একটা মিষ্টির শিরা বানিয়ে নেব।
এখানে আমি দিচ্ছি এলাচ। আমি ভালোভাবে এটাকে ম্যাশ করে নিয়েছিলাম এলাচটা, সেটাই দিচ্ছি। এলাচটা দেওয়ার পর আমি কিন্তু মিষ্টির রসটা বানিয়ে নিলাম। এটা আমি একটা সাইডে রেখে দেবো। এবার আমি এখানে দিচ্ছি দুধ। দুধ খুব ভালোভাবে কিন্তু জাল দিয়ে নিতে হবে। এবার আমি ব্রেডের পিসগুলো একটা প্লেটের মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে মিষ্টির যে রসটা বানিয়েছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি। রসটা কিন্তু খুব গরম অবস্থায় দেওয়া যাবে না, তাই রসটা আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরেই দিচ্ছি। দুধ কিন্তু খুব ভালোভাবে আমি জাল দিয়ে নিয়েছি আর দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি দিচ্ছি এখানে আমি দিচ্ছি পাউডার মিল্ক। এখানে আমি 4 স্পুনের মতো এখানে পাউডার মিল্ক অ্যাড করলাম। খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো চিনি দিচ্ছি না, কারণ আমি আগেই তো ব্রেডের ওপরে মিষ্টির রস দিয়েছি। তো এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এখানে দিলাম ঘি। তো ক্ষীর কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এটা কিন্তু একটা বেশ টাইট শক্ত ঘন ক্ষীরই বানাতে হবে। ক্ষীর আমার রেডি হয়ে গেছে। ক্ষীরটা আমি হালকা ঠান্ডা করে নেব, গরম অবস্থায় দেব না। এবার আমি ব্রেডের ওপরে একটা ব্রেডে ভালোভাবে দিয়ে তারপর আর একটা ব্রেড দিয়ে দেব। আমি আবার দিচ্ছি ক্ষীরটা। একটা ব্রেডের উপর দিয়ে ভালোভাবে সেট করে নেব। আমি ওপর থেকে আর একটা ব্রেড দিয়ে দিচ্ছি।